অনর্থক এবং বেহুদা জিনিস থেকে বেঁচে থাকা। আজকাল পুরুষ বলেন মহিলা বলেন, আমাদের বেশিরভাগ সময় নষ্ট হয় ফেসবুকে, ইউটিউবে, টিকটকে এবং মোবাইলে, হোয়াটসঅ্যাপ ইত্যাদিতে। স্মার্টফোন টিপতে টিপতে আজকে আমাদের দিন যায়, রাত যায়, নামাজ বরবাদ হয়ে যায়, আল্লাহর বিধান থেকে আমরা সরে গেছি। আল্লাহ আমাদেরকে হয়তো দুনিয়ার নিয়ামত দিয়েছেন, এর মধ্যে আমরা হাবুডুবু খেয়ে কিয়ামতের আগে মানুষ এভাবে আস্তে আস্তে ইমান হারা হবে, আমল হারা হবে, সেটি আমাদের মধ্যে শুরু হয়েছে। মা বোনদের মধ্যে অনেক আরেকটা রোগ আছে যে বিশেষ করে এক মহিলা অন্য মহিলার সাথে হলে তৃতীয় কোনো মহিলাকে নিয়ে আমরা আলাপ সালাপ শুরু করি। অনেক সময় নিজেদের ঘরোয়া পরিবারে, পরিবারের মধ্যে ঘরোয়া সম্পর্কগুলোর মধ্যে আমরা গীবত শেখাত শুরু করে দিই। অনেক মহিলা আছে স্বামীর কাছে শাশুড়ি এবং ননদের বদনামি করেন, আবার অনেক শাশুড়ি আছেন ছেলের কাছে বৌমার বিরুদ্ধে বদনামি করেন। অনেক মহিলা আছে নিজের জারের বদনামি করেন, অনেক মহিলা আছেন পাশের বাড়ির মহিলাকে নিয়ে বদনামি করেন, কানাঘুষা করেন, তার ব্যক্তিগত বিষয় আসক কান পেতে শোনার চেষ্টা করেন, চোখ দিয়ে দেখার চেষ্টা করেন। এই রোগগুলো প্রচুর পরিমাণে আছে। এগুলো সবগুলো কাবিরা গুনাহ, এগুলো সবগুলো হারাম। একজন ইমানদার কারোর পিছে লাগবে না, কে কি বললো না বললো তারটা সে হিসাব করবে, আমি আমার নিজের হিসাব নিয়ে ব্যস্ত থাকবো, কারোর পেছনে সমালোচনা করব না। দেখা যায় যে দু চারজন মহিলা একসাথে হলেই শুরু হয়ে যায় গীবত, শেকায়েত, কে কি করলো না করলো, বেহুদা কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকু মা লা ইয়ানি। একজন মুসলমানের ইসলাম সৌন্দর্য হবে, সে ভালো মুসলমান হতে পারবে যখন সে অনর্থক কাজ পরিহার করবে, বাজে কাজ পরিহার করবে, যে কাজ অর্থহীন, যেটা দুনিয়া আখিরাতে কোনো কাজে আসবে না, সে কাজ থেকে পরিহার করবে। অতএব আমার পাঁচ নম্বর নসিহত হলো বোনরা আপনাদের জন্য যে আল্লাহর ওয়াস্তে আসুন, অনর্থক কাজ আমরা বন্ধ করি, মোবাইল টিপা টিপি এটাকে নিয়ন্ত্রণ করেন আল্লাহর ওয়াস্তে, ছেলে মেয়েদেরকে সময় দেন, নামাজ তেলাওয়াতের সময় দেন, কোরআন হাদিস পড়েন। এই মোবাইল টিপতে টিপতে আপনি কি পেয়েছেন? জীবনে কিচ্ছু পাবেন না, সব হারাবেন। অনেকে এই টিপাটিপির করতে করতে স্বামী হারায়, সন্তান হারায়, মানুষের ভালোবাসা হারায়, আল্লাহর আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জায়গাটা হারিয়ে ফেলে এবং দেখা যায় জাহান্নামের দিকে চলে যায়। বিধায় আমরা অনর্থক কাজ করব না, মোবাইল প্রয়োজনে ব্যবহার করব, অপ্রয়োজনে ব্যবহার করব না, অহেতুক ঘন্টাকে ঘন্টা ফেসবুক ইউটিউবে ডুবে থাকবো না। আল্লাহর কাছে সময়ের জন্য জবাবদিহি করা লাগবে।